এইখানে তিনি নিজেই রান্নাবাড়ি করে খান, বাসা বাড়িতে কাজ করেন। এই যে নিচ দিয়ে একেবারে ভাঙা, একেবারে ভাঙা চতুর্দিক দিয়ে। আসসালামু আলাইকুম। যাচ্ছি তদন্তে। এর আগে আজকে 3 দিন আগে গিয়েছিলাম সেই চর সাতবাড়িয়া গ্রামে। যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিল, মাঝপথে গিয়ে ফিরে আসছিলাম। ওয়েদারটা ভালো ছিল না, অন্ধকার নেমে আসাতে ফিরে আসছিলাম। সেদিন আমার সঙ্গে জাকির ছিল, দেখে আজকে যাচ্ছি। সেই অসহায় মা প্রায় প্রতিদিনও আসে, আজকে সকালে আসছিলেন। তো গিয়ে দেখে আসি, এরপর মতামত দেবেন তার জন্য কিছু করা যায় কিনা। এই মহির বাড়ি না, মহির
এর বাড়ি তো ওই একটা মোড়।
কেমন করে যাবো?
এই হেন
গাড়ি যাবে?
যাওয়া যাবে যদি হেনে পার হয়ে যায় তাহলে পুরো ঢুকে যাবে।
হ্যাঁ, এনতে আর কত দূর? হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ি খুঁজতে খুঁজতে তো আর কত দূর?
এই আর একটুখানি।
আরো?
হ্যাঁ, আর একটুখানি বাপ।
আসেন, আপনার বাড়িতেই যাইতেছি।
এইটা সরষাবের মন্তব্য।
হ্যাঁ,
এইটা সরষাবের মন্তব্য। আর এই
ও, আমি তো এর আগে ওই ঘর দিয়ে গেছি।
তো তাই জন্য করলাম যে
আপনার ছেলে মেয়ে কয়জন?
একটু সল হুদে ছাড়াছাড়ি হইলে এখন ওই টেনার মধ্যে হাতা নিয়ে আসি বাপ।
কয় মাস বয়স?
টেনার মধ্যে আর ওই 1 মাস মনে করে বয়স মনে করে তারা সাপ টাপ করে দিলে যে এত আল অবস্থা হরে মারধর হরে, তুমি চা চিনতে খাওয়া। তো সেই জন্য আমি এখন নিজের পথে নিজে দাঁড়াই।
অর্থাৎ স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়েছে, বাচ্চার বয়স তখন 1 মাস, এরপর আর বিয়ে করেন নাই?
হ্যাঁ, স্বামীর সাথে এক মাস, এক মাস এই না, বিয়েতে এখন নেই।
আচ্ছা, ওই ছেলে একটাই?
হ্যাঁ, ওই একটাই
ছেলে এখন কতটুকু?
ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছেলে বয়স তা তো ভালোই হবো এখন।
ছেলে কি বড় হয়ে গেছে, বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ, বিয়ে শাদি করছে বাপ, বিয়ে শাদি হচ্ছে।
তাহলে তো আর কোনো বাচ্চা কাচ্চা নাই।
না, আর কোনো বাচ্চা কাচ্চা নাই।
তাহলে সে ছেলে খাবার টাবার দেয় না?
ওই খাইবে টাইবে দেয়, মানে দুইটো সাওয়াল হইলে সিজের হইরে বাপ, সিজের হইরে না হইলে টেহা তুলে তুলে নাই 1 লাখ টেহার কিস্তি টানে হে টানে, আবার ওই ভাড়ার গাড়ি ওই যে চালায় বেটারে।
হ্যাঁ, হুম
এই বিয়া না আল্লাহ পানি পান্তা মুখে দিয়ে নয় যে যায় আল্লাহ, আমি সেই রাইতে গাইছি। এখন থাকি ওই যে নদীর কাবারে, বাপের বিটে বাপ মরে গেছে, ওই যে বাইরে যাও চড়ার মধ্যে যাও হয়েছে, ওই নদীর কাবারেই আমি থাকি।
হুম। জায়গাটা কার?
জায়গাটা বাপে আমার তো কত আছে যাই।
না, এই এত দূর থেকে এই মাঝে মধ্যে যান?
হ্যাঁ, মাঝে মাঝে যাই বাপ, তোমার বেটার বাড়ি আমি মাঝে মাঝে যাই।
আচ্ছা,
হ্যাঁ,
করে নদীতে চলে আসলাম, বাড়ি কোনে?
এই যে বাপ, এই যে বাপ, এই যে বেটা, এই যে বেটা, এই যে গদ্য পানি পড়ে, এই যে পানি পড়ে, বেটা থাকে, নাতি থাকে, ওই যে বেটার বউ হুন্ডু বিলে থাকে, ওই জাল্লা থাকে, এই জাল্লা নাতি, আর ওই যে জাল্লা সাফলার মধ্যে আমি থাকি বাপ,
হ্যাঁ হ্যাঁ হুম হুম। আপনি কোনটা থাকেন?
এই যে থাকি বেটা।
এটা তো আপনি থাকেন।
হ্যাঁ বেটা, এই যে বাপরে, আমার একটু সহি নাই বাপ, আমার একটু সহি নাই বাপ।
হ্যাঁ,
এই যে কিসের মধ্যে আমি বসত করে নয় খাই, আল্লাহ আমার খাইয়ে নিয়ে দিছে এটা।
যে ছাওয়ালের জন্য আপনি বিয়ে বসলেন না, এত বছর ইয়ে করলেন, আর সেই ছাওয়াল একটা ঘর তুলে দেয় না।
জীবন আমার বাপরে, আমার জীবন বেটাও পারে না বাপ, বেটাও চাল দিলে না কিনে কেটে খায়, 1 লাখ টাকার কিস্তি টানে, বেটা কি বহরে পারবে বলো?
হ্যাঁ, আপনি কি আলাদা খান না সেই খাবার দেয়?
আলাদা খাই বেটা, আমার মতন আমি চা চিনতে খাইবা, ওই যা সেলবার ওই যে হুন্ডাইতে বিন্দে খাইবা, আর এই যে হিন্দু বিলে বেটা টেরাই কোন কেলে হার বেটা, এই যে।
না তা বুঝলাম, কিন্তু আমার একটা জিনিস মাথায় আসে না, আপনার স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়েছে, তখন এই বাচ্চাটা ছিল আপনার তেনার মধ্যে বললেন 1 মাস বয়স।
হুম, হ্যাঁ বাপ, এই 1 মাস কি 2 মাসে
আচ্ছা, ওই বাচ্চার জন্য আপনি আর বিয়ে করেন নাই, ওই বাচ্চাকে দিয়ে দিয়ে বড় করলেন,
না বিয়ে করি, বড় করলাম,
তাকে বিয়ে করালেন, তার বাচ্চা কাচ্চা কয়টা?
বিয়ে করা বাচ্চা একটু মেয়ে বাসায় থাকে আর একটু ছাওয়াল আছে, একটা
বাসায় থাকে মানে কোনো বাসায় কাজে দিছে?
ওই কাজ কাম করে খায় মেয়েটু না।
আচ্ছা, আপনার নাতনি একটা বাসা বাড়িতে কাজে দিছে, আর আপনার ছেলে কি করে?
হ্যাঁ কাজে দিছি, ছেলে একটাই, ওই ভ্যান গাড়ি চালায়, ভাড়ার গাড়ি চালায়, হ্যাঁ ভাড়ার গাড়ি চালায়।
ভাড়া গাড়ি চালায়। আচ্ছা আচ্ছা, তাইলে আপনি তো মা একটাই, আর আপনার গড্ডা
তো বাপ, হ্যাঁ মা এই বাপ, এই বাপ, এই যে ফ্যান নাই কিছু নেই বেটা, এই যে বৃষ্টি আসলে ওই যে পানি পড়ে হারিয়ে যায়, ওই যে মতন হেঁচা আসে নদীর মধ্যে বাড়ি তুফান উঠে এসে যে টিন গুনা মানুষের ঈদের মধ্যে দিছে যে থাকবেন দেখে পারে না, সেই জন্য যে বেড়া টেরা দিয়ে দিছে তারা।
এই অবস্থায় আছে। তো এখান থেকে তো আমার বাড়ি মেলা দূর, আপনি তো মাঝে মধ্যেই যান।
হ্যাঁ বাপ, ওইটি বাপ, হ্যাঁ বেটা, আমি খুব দুঃখ খুব কষ্ট হয়েছি, খুব আমার কষ্ট করে যে ব্যানে গেছি সকাল হাইটেই গেছি।
এখান থেকে কি হাইটে হাইটে যান আমার বাড়ির? আচ্ছা, তাহলে এখন আপনি, আচ্ছা আপনার খাওয়া তাহলে এখন আপনি নিজেই কি কি করেন?
আমি প্রেশার আলা মানুষ বাপ, আমার 190 প্রেশার, আমি নিজেই করে খাই বাপ। আমি মানুষের দুয়ারে কাজ কাম করে খাই, বাসায় বাড়ি কাম কাজ করে খাই, আবার ঈদ চলতে মানুষের দেয়া চাই বা চা চিনতে আমি চলি। বেটা একটু বেটা, বেটার জন্য আমি জীবন নষ্ট করে দিছি।
হুম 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 হুম।
আমি কোনোখানে বিয়ে শাদি বসি নেই কে মায়ার জন্য বেটার, তো বেটাও কুলো উঠে হার না বাপ, তারও ঋণ পিন 1 লাখ টাকার কিস্তি টান।
না, আমি তো বারবার একটা জিনিস দেখতেছি, আপনি ব্যাটার কথা বলি পরেই ব্যাটার পক্ষেই কথা বলেন। বেকাও ঋণ, ব্যাটার দুই বাচ্চা, ব্যাটাও কিস্তি চালায়, ব্যাটাও ঋণ হয়ে গেছে। তো ঋণ তো হবেই, কারণ যে মা খাইবার দেয় না, মা সুবের দেয় না, হে তো ঋণ হবেই, অভাব থাকবেই।
হ্যাঁ বাপ, আল্লাহ
শোনেন, আমরা 6 ভাই, আমি বাপ মাইক বেশি টানি, এই জন্য আল্লাহ আমাকে খুব ভালো রাখছে।
আল্লাহ
যারা দেয় না, কয় কামাই কাজি কম, তা করে সংসার চলে না।
তাই আল্লাহ ভালো বাড়ছে, খুব ভালো বাড়ছে আল্লাহ।
তা আপনার সেই তেনার মধ্যে বাচ্চা রেখে আপনার বাচ্চা বাবার সাথে ডিভাইডেড হয়ে গেল, এই বাচ্চার জন্য আপনি বিয়ে করলেন না, বুড়ি হয়ে গেলেন, সেই ছাল বড় হয়ে গেল, তারও দুটো বাচ্চা হয়ে গেল, এরপরে আপনার ঘরটা ভাঙা, আপনার ঠিক মতো খাবার দেয় না, এরপরে সে আপনি ঘুরে ঘুরে সেই ছালের কথাই কইতেছেন।
বাপে ওরই জন্যই জীবন নষ্ট হইলাম।
হ্যাঁ, তো ওরই জন্য জীবন নষ্ট করলেন, ও তো একটা চোখেও কিনে দেয় নাই।
না, কিছুই আমার কিনে দেয়নি বাপ, আমি ওই বাবুই থাকি।
একটু ঘর দরকার, ভাঙ্গা ঘরে থাকে একটু ছাপড়া।
তাই ওনারা
হ্যাঁ, একটু দরকার, গরিব মানুষ।
ভাত কাপড় দেওয়ার তো মানুষ নেই তো,
হ্যাঁ
হ্যাঁ, মানুষ নাই।
আর একটা বেটা তারই জোনপুন আছে, হ্যাঁ চলে না।
হ্যারি চলে না, কিন্তু আমার
হ্যাঁ, আর আর ছাড় আর কেউ ভাত কাপড় দিব, কেউ তো ভাত কাপড় দেওয়ার লোক নাই। আর এক দেন গা ই মানুষ অসহায় মানুষ, এক সাহায্য করাইনি।
না, এখন আমার কাছে প্রশ্ন হচ্ছে, ওনার তো একটা ছেলে আছে, ছেলে তো দিতে পারতো,
ছেলেরই কইতেছেন, ছেলেরই তো দিন পাত চলে না।
ছেলেরই চলে না, ছেলের চলে না,
হ্যাঁ,
না, উজেরে ছল দেখে ই যায় সংসার যায়।
তাই
ভ্যান চালা খায়, তার
হ্যাঁ, ব্যান চালাই যায়।
ভ্যান চালায়।
ভ্যান চালায়, তাও
ব্যান চালাই যায়।
তো মা তো একটা,
বাড়ার ভ্যান, নিজের ভ্যান না।
মা একটা তাই কি
তার জন্যে সে বিয়েও করে নাই, সারা জীবন সেই ওই ছালটাকে বড় করছে, বিয়ে করাচ্ছে, এত কষ্ট করছে।
পেটের ভাতই বেশি হয়। ও তো মায়ের পেটের ভাতই বেশি হয়, কি বুঝবে না।
আচ্ছা, তো যাই হোক, আপনার একটা ঘর হলে একটু উপকার হয়।
হ্যাঁ বেটা, আমার একটু তো বাথরুম হলে একটু কোয়াল হলে আমি খুশি, আমি একটু ঘর হলে আমি চা চিন্তা নামাজ কালাম পড়বো, আমি এই ঘরের মধ্যে পড়ে থাকবো বাপ আমার, এইটাও আমি চাই।
হ্যাঁ হ্যাঁ, না আপনি খালি ঘর চাইছেন, আবার কি করলেন?
আমি ওই যে টিভি কলও নাকবো, বাথরুমও নাকবো, তাছাড়া কোনে বাথরুম না থাকলে কোনে পামু।
এক গাদি ফেসাল পারে, কি করবো তারা বুঝবো।
হ্যাঁ
এতদিন খালি ঘর চাইছেন, এখন টিউবওয়েলও নাকবো, আবার বাথরুমে নাকবো। আপনার বাথরুম কোথায়,
ওটা এই তো মুরো বিলে দেওয়া যাবে, ওই নিজ বিলে দেওয়া যাবে।
এখন কোথায় ব্যবহার করেন?
এখন এখন ওই যে মুরো বিলে একটু খোলা পায়খানা আছে, ওখান থেকে
আর টিউবওয়েল?
টিউবওয়েল আছে, ওই যে একটু মুরো বিলে বেটার বোর আছে, বেটার বোর আছে।
তাহলে তো টিউবওয়েল, ওই ব্যাটার বউ আছে,
হ্যাঁ ওই যে বেটার বউ, ওই যে
তাহলে ব্যাটার বউ আছে, ওই ব্যাটার বউ টিউবওয়েলে যাওয়া যাবে না।
যাওয়া হে নানানটা কয় বাপ, আমার তো হলে পরে আমি একটু হলে ভালো, আমার কাছে একটু খুশি, আমি ভালো ভালো না বেটারে, সেই জন্যই তো আলাদা।
এখনকার বউরা তো ভালো না।
ওই যে ওই জায়গা
আচ্ছা, আমি দেখি কতদূর দেওয়া যায়, কতদূর দেওয়া যায়। আপনার তাহলে নামটা কি?
মহিতন।
মহিতুন। মহিতুন, আচ্ছা, স্বামী তো ছাড়াছাড়ি হয়েছে, নাম লেখার কি করব?
হ্যাঁ সারা সারি হয়ে গেছে। হ্যাঁ ও নাই গ্রাম চরসাত বলি।
গ্রাম গ্রাম। আচ্ছা যাই হোক, আমি দেখি যত তাড়াতাড়ি পারি আমি দেখি কতদূর কি করতে পারি। এই মায়ের নাম হচ্ছে মহিতুন। এনার স্বামী থেকেও নেই, দীর্ঘদিন হয় তার একটা বাচ্চা, অর্থাৎ একেবারে 1-1.5 মাস বাচ্চা যখন, ঠিক তখনই পারিবারিক কলহের কারণে ডিভাইডেড হয়ে যায়। এলাকাবাসী সবাই মিলে ওনাকে ছাড়াছাড়ি করে দেন। তো এরপরে ওই বাচ্চার মুখের দিকে তাকিয়ে তিনি আর বিয়ে করেননি। দীর্ঘদিন হয় তার সেই বাচ্চাটা এখন বড় হয়ে গেছে, বিয়ে করেছে, তারও দুটি বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। সেই মেয়েটা অন্যের বাসা বাড়িতে কাজ করে ঢাকাতে, আর সে একটা ভাড়া অটো ভ্যান নিয়ে চালায়। তার সংসারটা যে খুব একটা ভালো চলে তা না, ঋণ পান করে সে মোটামুটি আর কি চলছে। কিন্তু এই মা এখন থাকে ভাঙা ঘরে, তার ঘরে একটা চৌকি নেই, নিচ দিয়ে একেবারে বেড়া ভাঙা, অন্যের বাসা বাড়িতে কাজ করে সংসার চালায়। যাই হোক, আমার বাড়িতে যখন নিয়মিত মেহমানদারি হতো উনি যেতেন, কিন্তু আজকে আসতে আমি আশ্চর্য হয়ে গেছি। আমার বাড়ি থেকে এখানে অনেক দূর, এখান থেকে হেঁটে যায়। আমি গাড়ি নিয়ে যতদূর আসা সম্ভব হয়েছে আসছি। এর আগে একদিন এসে মাঝপথে রিটার্ন চলে গেছি, সন্ধ্যা হয়ে গেছিলো। আজকে সকাল সকাল রওনা দিয়েছি। তো যাই হোক, গাড়ি মাঝপথে রেখে আবার হেঁটে আসলাম একেবারে নদীর ধারে। এখানে এটা হচ্ছে শহর সাতবাড়িয়া, একেবারে লাস্ট প্রান্ত, এই যে পাশেই নদী। যাই হোক, এনার আসলে একটা ঘর দরকার, তার টয়লেট টিউবওয়েল দরকার তিনটি, এরপর আবার কর্মসংস্থানেরও দরকার। ইনি বাসা বাড়িতে কাজ করে। আসলে প্রত্যেকটি মানুষেরই কিছু না কিছু সমস্যা থাকে, অভাব থাকে, তো এনারও সমস্যা আছে। এরকম অনেক মা বোন আছে। তো এই মাটার ঘর যদি দেয়া যায় আপনার মতামত দেবেন, আর যদি কোনোভাবে ব্যবস্থা করতে পারি ইনশাল্লাহ এনার ঘরের একটা ব্যবস্থা করবো। আমি ঘরের ভিতরটা আপনাদের একটু দেখাই। এই যে এই দেখেন নিচটায় কি অবস্থা, এই মাদুরে সে শুয়ে থাকে। এই পাশটায় দেখেন, নিচটা দেখেন, এইখানে তিনি নিজেই রান্নাবাড়ি করে খান, বাসা বাড়িতে কাজ করেন। এই যে নিচ দিয়ে একেবারে ভাঙা, একেবারে ভাঙা চতুর্দিক দিয়ে, এবং ছোট্ট একটা টিনের চালা। এখানে যথেষ্ট তাপ, এখানে প্রচুর তাপ, এখানে বিদ্যুৎ নেই, নেই ফ্যান, নেই লাইট, ঘর ভাঙাচোরা। আসলে কি বলবো, দেখি এই যে এখানটা এটা ভাঙা। ঘর তুললে বোধহয় এখানেই তোলা যাবে না, এটা ভেঙে ফেলে এখানেই।
হ্যাঁ হ্যাঁ তোলা যাবে।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি আশা নিয়ে যাচ্ছি, দেখা যাক। হ্যাঁ, আর আজ বাজারঘাট করছেন, কিছু খাওয়া দাওয়া করছেন?
আচ্ছা বেটা, খাওয়া দাওয়া করিনি বেটা, এই যে এই ঘরের জন্য টেনশন হরি, আবার প্রেশারের জন্য 190 প্রেশার, আমি এ পর্যন্ত বাসন মুখ খুলি নেই।
হ্যাঁ, আচ্ছা, ঘরের জন্য টেনশন আর করেন না। আমি দেখতেছি কি করা যায়। এই যে এখানে 1000 টাকা আছে, এটা আপনি নিয়ে বাজারঘাট করে নিয়ে আসেন। আমি গেলাম দেখি কোনোভাবে।
আবার খাওয়া দাওয়ার না না, আবার গেমিয়ে গেছে একবার, একবার গরমের মধ্যে গেমিয়ে গেছে একবার বেটা।
এই কোশ্চেন এই আমার পেট ভরে গেছে, না আমি তো খাইয়াই বাড়াচ্ছি। ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আমি দেখে গেলাম, আমি যত তাড়াতাড়ি পারি দেখি।
হ্যাঁ বেটা, আল্লাহ তাড়াতাড়ি আল্লাহ বৃষ্টি আসলে ঠেকিয়ে আনলে বাপ। এই দাবারের জন্য যে মানুষ টিনগুলো দিছে, ওই বেটার বউ যে মুড়ে বিলাইন দিয়ে খায়, আমি ওই লাইন দিয়ে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি ঘরের ব্যবস্থা করতেছি।
এই না
আচ্ছা ঠিক আছে, আজকে আর দেরি না করি, হ্যাঁ ভালো থাকেন।
বেটা খাওয়া দাওয়া গেমিয়ে গেছে সব।
না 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 বাবা, আচ্ছা আর একদিন আসবো ইনশাল্লাহ।
ভাঙ্গা চুরে গরমে থাকে, একখান ঘর দয়া হেরে দেন, মাটি মুটি না আমরাই ফালা টালা দিমু, ব্যাগ ধরে ব্যাগ দিয়ে, বুঝছেন?
এই যে বাথরুম।
মাটি ফেলা দিবেন তো?
অসহায় মানুষ। হ্যাঁ আমরা দিমু মাটি ফেলা।
আমি ওই যে ডোয়াটা গাঁথার পরে ওখানে ওই যে পাশে তো দেখলাম যে নদীতে বালু তুলছে,
হ্যাঁ হ্যাঁ, ওই আমরাই ফালা দিমু, আর ফালাইব কেটা?
আমি ফেলা
আর টেহা আছে যে কামলার দাম নেবো, আমরাই ব্যাগ মিলিয়ে ফালা দিমু।
গুড গুড, খুশি হলাম।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকে না, হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ এলাকার সবাই সাপোর্ট করছে, এ পাড়ার সবাই আপনার পক্ষে সাফাই গেছে, অথবা আপনার ঘর একটা হয়ে গেছে।
বেটা চা হ্যাঁ বেটা
হ্যাঁ ঠিক আছে।
ছাওয়াল নিয়ে আসি 2 মাসে 1.5 মাসে ছাওয়াল নিয়ে আসি, 1.5 মাসে 2 মাসে ছাওয়াল নিয়ে আসি।
আর আবার পোলাপান আসে এই নদীতে সেই রকম জাপ পারবেন দুপুরে। আচ্ছা
গ্রামের মানুষ সবাই জানে যে মানুষটা কি নিজের কর্ম করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ।